তোমরা কি একজন সফল ইউটিউবার হতে চাইছো? তাহলে তোমাদের অনেকগুলো জিনিস মাথায় রাখতে হবে, যেমন story telling, video editing, voice editing and আরও অনেক কিছু। বাট এগুলোর মধ্যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হলো ভিডিও এডিটিং, কারণ ভালো ভিডিও এডিটিংয়ের মাধ্যমে তোমরা অডিয়েন্সকে এঙ্গেজ করতে পারবে এবং তোমাদের ভিডিওতে লাস্ট পর্যন্ত ধরে রাখতে পারবে। বাট এখন সবাই ভাবে ভালো ভিডিও এডিটিং মানে ভালো সফটওয়্যার, ভালো গ্যাজেট, ভালো পিসির প্রয়োজন। এটা কিন্তু একদম রং, কারণ এখন তোমরা মোবাইল দিয়েই প্রফেশনাল ভিডিও এডিটিং করতে পারবে। আর আজকের ভিডিওতে আমি এটাই শেখাবো। ভিডিওটি খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলো শুরু করা যাক। মোবাইলে প্রফেশনাল ভিডিও এডিট করার জন্য মার্কেটে অনেক রকম টুলস আছে, বাট তোমরা যেটা ইউজ করো তোমাদের জন্য সেটাই এনাফ, কারণ অ্যাপ ইম্পর্টেন্ট নয়, স্কিলস ইম্পর্টেন্ট। আর এই ভিডিওতে এডিটিং প্রসেসটা পুরোটা আমি capcut এ দেখাবো, কারণ এখন ম্যাক্সিমাম ইউজার হচ্ছে capcut ইউজার, যার কারণে আমি capcut এর মধ্যেই এডিটিংটা শেখাবো। capcut এ এডিটিং করার জন্য তোমাদের capcut অ্যাপ প্রয়োজন, আর যারা ইন্ডিয়া থেকে ইউজ করবে তাদের কিন্তু ভিপিএনেরও প্রয়োজন, ঠিক আছে? কারণ যেহেতু ইন্ডিয়াতে capcut অ্যাপ ব্যান আছে, তার জন্য capcut কে চালানোর জন্য তোমাদের ভিপিএন প্রয়োজন হবে। অবশ্যই এইগুলো ইনস্টল করে নেবে and open this app. CapCut open করার পর তোমাদের এরকম একটা ইন্টারফেস আসবে, দেখতেই পাচ্ছ নিউ প্রজেক্ট লেখা আছে, এটার উপর ক্লিক করবে। এবার তোমাদের ভিডিও সেকশন খুলে যাবে অ্যান্ড ফটো সেকশন খুলে যাবে। ভিডিও সেকশনে যে ভিডিওগুলো এডিট করতে চাইছো সেই ভিডিওগুলো তোমরা সিলেক্ট করে নাও, ঠিক আছে? এখানে আমি দুটো ভিডিও সিলেক্ট করে নিলাম, তোমাদের যেগুলো ভিডিও থাকবে সেগুলো সিলেক্ট করে নেবে। নিচে দেখতেই পাচ্ছ অ্যাড আছে, অ্যাডের উপর ক্লিক করবে, তাহলেই তোমাদের ভিডিওগুলো টাইম লাইনে অ্যাড হয়ে যাবে। ভিডিওগুলো তাহলে তোমরা টাইম লাইনে অ্যাড করে নিয়েছো। এবার এই সমস্ত ভিডিওগুলোকে কাটিং করতে হবে। ভিডিও কাট করার জন্য দুটি অপশন হয়, একটা হচ্ছে ট্রিম, একটা হচ্ছে স্প্লিট। তোমরা প্রত্যেকেই জানো আমাদের ভিডিওর প্রথম অংশ এবং লাস্ট অংশে একটুখানি করে বাড়তি পার্ট থাকে, সেই বাড়তি পার্টটাকে কেটে দিলে সেটাকে বলা হয় ট্রিমিং করা, আর মাঝের কোনো অংশ বাদ দিলে সেটাকে বলা হয় স্প্লিট করা। ধরে নাও আমার এই ভিডিওটার মধ্যে এইখান থেকে এতটা বাড়তি পার্ট রয়েছে, এবার এই অংশটাকে আমরা ট্রিম করব। তার জন্য কি করব, ভিডিওটার উপর ট্যাপ করবে অ্যান্ড এইভাবে এর লেন্থটাকে কেটে নেবে, তাহলেই সামনের অংশটা ট্রিম হয়ে যাবে। একই রকমভাবে লাস্ট অংশে চলে আসবে, লাস্ট অপশনেও দেখবে তোমাদের এইভাবেই বাড়তি পার্ট থাকে, যদি থাকে তাহলে কিন্তু কেটে নেবে একই প্রসেসে, ঠিক আছে? লাইকস, আমি আমার ভিডিওটা লাস্ট অপশনে চলে গেলাম, তো দেখতে পাচ্ছ এখানে আমার ভিডিওটা লাস্ট আছে। সো ভিডিওটার উপর ট্যাপ করবো, ধরো এতটা বাড়তি পার্ট আছে, এটাকে এইভাবে ট্রিম করে দেবো, ঠিক আছে? তাহলেই আমাদের কী হবে, ভিডিওটার সামনের অংশ এবং লাস্টের অংশ বাদ চলে যাবে। এবার আমাদেরকে যদি ভিডিওর মাঝের কোনো অংশ বাদ দিতে হয় তাহলে আমাদের কি করতে হবে, স্প্লিট করতে হবে। তার জন্য কি করবে, ধরে নাও ভিডিওটা আমি এখানে সিলেক্ট করে নিলাম, এই জায়গাটা থেকে এই জায়গাটা বাদ দেবো, ঠিক আছে? তার জন্য কি করবো, প্রথমে এখানে আসবো অ্যান্ড দেখতে পাচ্ছ স্প্লিট, এখানে একটা কাটিং করব। আবার এইখান থেকে ধরো আমার এতটা বাদ দিতে হবে, এই জায়গাটায় আসবো, আবার স্প্লিট করব। তাহলে দেখতে পাচ্ছ ভিডিওটা আমার দুদিকে কাটা হয়ে গেছে, মাঝের অংশটা আমার বাড়তি পার্ট আছে, ট্যাপ করব, এখানে দেখতে পাচ্ছ ডিলিট অপশন রয়েছে, ডিলিটের উপর ক্লিক করব, তাহলে আমাদের ডিলিট হয়ে যাবে। মাঝের অংশটাও কিন্তু আমরা এইভাবে কাটিং করতে পারবো। দুটো ভিডিওর মাঝখানে দেখতে পাচ্ছ একটা মাইনাসের মতো চিহ্ন তৈরি হয়েছে, এই জায়গাগুলোতে আমাদের ট্রানজ্যাকশন ইউজ করতে হবে। ট্রানজ্যাকশন ইউজ করলে ভিডিওটার মধ্যে স্মুথনেস আসে অ্যান্ড একটা ভালো এফেক্ট তৈরি হয়। এই মাইনাস বাটনটা দেখতে পাচ্ছ, এর উপর ক্লিক করবে, তাহলেই তোমাদের অনেক রকম ট্রানজ্যাকশন এখানে পেয়ে যাবে, ঠিক আছে। ফার্স্ট অফ অল চলে এসছে ওভারলে। ওভারলেতে তোমরা অনেক রকম ট্রানজ্যাকশন পাবে যেগুলো ফ্রিতে ইউজ করতে পারবে। তারপর আছে ক্যামেরা, ক্যামেরা অ্যাঙ্গেলেও তোমরা বিভিন্ন রকম ট্রানজ্যাকশন আছে যেগুলো ফ্রিতে ইউজ করবে। লাইট এফেক্টের উপরও বিভিন্ন রকম ট্রানজ্যাকশন আছে যেগুলো তোমরা ফ্রিতে ইউজ করবে। এখানে মোস্টলি অনেক রকম এফেক্ট আছে যেগুলো তোমরা প্রায় ফ্রিতে পাবে, কিছু অপশন আছে যেগুলো পেড, ঠিক আছে। আমি যেমন বেশিরভাগ এই লাইট এফেক্টের মধ্যে এই এফেক্টটা ইউজ করি, এটা কিন্তু আমার ভালো লাগে, ওকে। বা তোমাদের যদি অন্য কোনো এফেক্ট ভালো লাগে তাহলে সেটাও তোমরা কিন্তু ইউজ করতে পারো। যেমন ওভারলেতে এই ব্ল্যাক ফেড আছে, এই এফেক্টটাও কিন্তু ম্যাক্সিমাম ইউটিউবাররা ইউজ করে। সো তোমাদের একবার দেখাচ্ছি এটা অ্যাপ্লাই করে। সো ঠিক আছে, এই যে এই এফেক্টটা দেখাচ্ছি, দেখো ভালো করে, এই এফেক্টটাও কিন্তু অনেক ইউটিউবার ইউজ করে। এবার তোমরা চাইলে অন্য কোনো এফেক্ট, যেমন ক্যামেরা অ্যাঙ্গেলে এসে এই এফেক্টটা, এটাও তোমরা ইউজ করতে পারো। এটা একটা মোস্টলি ইম্পর্টেন্ট একটা এফেক্ট, দেখতে পাচ্ছ। এইভাবে বিভিন্ন রকম এফেক্ট তোমাদের ভিডিওতে যেখানে যেখানে ইউজ করার মতো পজিশন সেই জায়গাগুলোতে ইউজ করতে হবে, তাহলে ভিডিওটার মধ্যে একটা স্মুথনেস আসবে। কখন আসবে? যখন একটা ভিডিও থেকে আরেকটা ভিডিওতে ট্রান্সফার হবে, ঠিক আছে। টেক্সট অ্যাড করার জন্য দেখতেই পাচ্ছ 3 নম্বরে টেক্সট অপশান রয়েছে, টেক্সটের উপর ক্লিক করবে অ্যান্ড অ্যাড টেক্সটের উপর ক্লিক করবে। এখানে তোমরা যেটা লিখতে চাইছো সেটা এবার লিখে নাও, ঠিক আছে। সো আমি জাস্ট এখানে ইউটিউব লিখে নিলাম, তোমরা যেটা লিখতে চাইছো সেটা লিখতে পারবে। সো ফার্স্টই আছে ফন্ট, এখানে capcut এর তরফ থেকে আনলিমিটেড ফন্ট আছে যেগুলো তোমরা প্রত্যেকটা ফ্রিতে ইউজ করতে পারবে, ঠিক আছে, কোনো রকম পয়সা লাগবে না। এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস, ঠিক আছে। তো ধরো এই ফন্টটা আমি এখানে ইউজ করলাম, দেখতেই পাচ্ছ এটা খুব একটা ভালো ফন্ট, বা এখানে তোমাদের যেগুলো ভালো লাগবে সেটাই তোমরা ফ্রিতে ইউজ করতে পারবে। সো আমি এটাই রেখে দিলাম। স্টাইল সেকশনে এসে তোমরা বিভিন্ন রকম কালার চুজ করতে পারবে যেগুলো খুবই ইম্পর্টেন্ট জিনিস, যেমন লাল বা ব্লু বা ইয়েলো, সেগুলো তোমরা এখানে সিলেক্ট করতে পারবে, ঠিক আছে। আমি এখানে জাস্ট এটা সাদা রেখে দিলাম। এফেক্টে চলে আসবে, এফেক্টে আসলে তোমরা দেখতে পাবে capcut এ আগে থাকতে বিভিন্ন রকম টেক্সটকে এডিট করা আছে, এফেক্টে রেডি করা আছে, যেগুলো তোমরা ডাইরেক্ট ফ্রিতে ইউজ করতে পারবে। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। যেমন ধরো এই এফেক্টটা, ঠিক আছে, দেখতে পাচ্ছ এক ক্লিকে কিন্তু এটা রেডি হয়ে গেল। বাট তুমি যেহেতু আদার্স অ্যাপে এটা এডিট করতে যেতে তোমার অনেক কিন্তু টাইম লেগে যেত। ধরো না তোমাদের এবার যেগুলো ভালো লাগবে সেগুলো তোমরা সিলেক্ট করে নেবে। আমার আপাতত এটাই ভালো লাগছে, এটাই আমি জাস্ট দিয়ে দেখাচ্ছি। এরপর হচ্ছে অ্যানিমেশন। অ্যানিমেশনে তোমরা টেক্সটকে বিভিন্ন রকম অ্যানিমেশন দিতে পারবে, ঠিক আছে। যেমন ধরো নাও এই ধরনের অ্যানিমেশন প্রত্যেকটা ইউটিউবার কিন্তু ইউজ করে নিজেদের টেক্সট, ঠিক আছে। এইগুলো ইউজ করলে আরও প্রফেশনাল লাগে ভিডিওর যে লুকিং, ঠিক আছে। এগুলি হচ্ছে একটা ভিডিও এডিটিংয়ের প্রফেশনাল লুকিং দিতে সাহায্য করে। ওকে, সো এবার ধরো তোমরা যে কোনো অ্যানিমেশন ইউজ করতে পারো। যেমন ধরো নাও আমি এই অ্যানিমেশনটা এখানে ইউজ করে নিলাম, ঠিক আছে। অ্যান্ড এর ডিউরেশনটা আমি এখান থেকে এবার 3 করে দিলাম। ওকে, অ্যান্ড এখান থেকে এটা ওকে করে নেবো। এবার এই টেক্সটটাকে তোমরা কোথায় অ্যাড করতে চাইছো সেই জায়গাতে সিলেক্ট করে নাও। আমি ধরে নাও এই জায়গাতে অ্যাড করতে চাইছি, এই জায়গাতে সিলেক্ট করে নিলাম। অ্যান্ড এর জুমটা একটু কমিয়ে দিলাম অ্যান্ড ঠিক এই জায়গাতে করে দিলাম, ঠিক আছে। এবার তোমাদেরকে প্লে করে দেখাচ্ছি, দেখো টেক্সটটা কত সুন্দর অ্যানিমেশন চলে এসেছে, দেখতে পেলে। এইভাবেই কিন্তু তোমরা টেক্সট অ্যাড করতে পারবে অ্যান্ড সেই টেক্সটটাকে অ্যানিমেশনও দিতে পারবে। সাউন্ড এফেক্ট খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে। এই যে ধরে নাও আমি টেক্সটটা অ্যাড করেছি, এই টেক্সটটা কিন্তু একটা নর্মালি লাগছে, বাট এই টেক্সটটার সঙ্গে যখন আমি ম্যাচ করে সাউন্ড এফেক্ট অ্যাড করব তখন কিন্তু এই টেক্সটটা আরও প্রফেশনাল লাগবে। আমি তোমাদের এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি। ধরো এই টেক্সটটা আমার এই জায়গা থেকে অ্যানিমেশন হচ্ছে, ঠিক আছে, এই জায়গা থেকে অ্যানিমেশন হচ্ছে। সো আমি এখানে ব্যাক করে দিলাম। 2 নম্বর অপশানে দেখতে পাচ্ছ অডিও, অডিও উপর ক্লিক করবে, এখান থেকে দেখতে পাচ্ছ সাউন্ড এফএক্স, এটার উপর ক্লিক করবে, তাই তোমাদের এখানে আনলিমিটেড সাউন্ড এফেক্ট পেয়ে যাবে। ট্রেন্ডিং সেকশনে অনেক রকম সাউন্ড এফেক্ট আছে, এগুলো তোমরা ইউজ করতে পারো। এই যে দেখতে পাচ্ছ এই সাউন্ড এফেক্ট আমি ইউজ করবো, তীর বাটনটার উপর ক্লিক করবো, তাহলে আমাদের কী হবে, এই সাউন্ড এফেক্টটা ডাউনলোড হয়ে যাবে অ্যান্ড এখান থেকে এটা অ্যাড করে দেবো, ঠিক আছে। এবার কেমন শুনতে লাগছে, মানে সাউন্ড এফেক্টের সঙ্গে টেক্সটের যে অ্যানিমেশন সেটা কতটা স্মুথ লাগছে তোমাদের শোনাচ্ছি, শোনো প্লে করে। তো দেখতেই পাচ্ছ কতটা স্মুথ ট্রানজ্যাকশন লাগছে। আর একবার শোনাচ্ছি, শোনো, ঠিক আছে। এইভাবেই কিন্তু সাউন্ড এফেক্ট আমাদেরকে ইউজ করতে হবে। যে কোনো রকম ভিডিও, ইমেজ বা পিএনজি যদি তোমরা ভিডিওতে অ্যাড করতে চাও তার জন্য 4 নম্বর অপশানে দেখতে পাচ্ছ ওভারলে রয়েছে, ওভারলে উপর ক্লিক করবে, অ্যাড ওভারলের উপর ক্লিক করবে। এবার তোমাদের ফাইল ওপেন হয়ে যাবে। এখান থেকে তোমরা যে আইকন বা ইমেজ বা ভিডিওটা চুজ করতে চাইছো সেটা সিলেক্ট করে নেবে। আমি এখানে জাস্ট একটা ইউটিউবের লোগো সিলেক্ট করে নিচ্ছি তোমাদের দেখানোর জন্যে। সো দেখতেই পাচ্ছ আমি এখানে একটা ইউটিউবের লোগো অ্যাড করে নিচ্ছি, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমরা অ্যাড করতে পারবে।
এই যে ইউটিউবের লোগোটা আমি অ্যাড করেছি, এবার এই লোগোটাকে অ্যানিমেট তোমরা করতে পারবে। কি করে করবে? একটা হচ্ছে যে অ্যানিমেশন রয়েছে, অ্যানিমেশনের উপরে এসে তোমরা এই লোগোটাকে অ্যানিমেট করতে পারবে, ঠিক আছে। যেমন ধরে নাও এখানে ফেড ইন আছে, ওকে, এইভাবে। আর যদি অন্য কিছু এফেক্ট ইউজ করতে চাও, যেমন ধরো জুম ইন, ঠিক আছে, এটাকে পারো, এইভাবে একটা অ্যানিমেট করতে পারবে। আর একটা অপশন হচ্ছে সেটা হচ্ছে কি ফ্রেম। কি ফ্রেম অ্যাড করার জন্য দেখতে পাচ্ছ আমি এখানে লোগোটার উপর ক্লিক করে নিচ্ছি, আর এখানে একটা অপশন রয়েছে চারকোনা বক্সের মতো, এটাই হচ্ছে আমাদের কি ফ্রেমের অপশন। এটাকে ইউজ করে কিন্তু তোমরা এই লোগোটাকে অ্যানিমেট করতে পারবে। কি করে করবে স্টেপ বাই স্টেপ বোঝাচ্ছি, শোনো ভালো করে, ঠিক আছে। এই যে লোগোটা আছে, ফার্স্ট অফ অল আমি এই জায়গাটায় আসবো অ্যান্ড এখানে একটা কি ফ্রেম অ্যাড করবো, অ্যান্ড এই লোগোটাকে আমি একটু জুম আউট করে নেবো অ্যান্ড এই জায়গাতে ট্রান্সফার করে দেবো, ঠিক আছে, নিচেতে, ওকে করে দিলাম। অ্যান্ড ঠিক এই জায়গাতে এসে এই লোগোটাকে আবার আমি এখানে তুলে দিলাম, ওকে। অ্যান্ড দেখতে পাচ্ছ অটোমেটিকলি আর একটা কিন্তু এখানে কি ফ্রেম অ্যাড হয়ে গেছে। আবার এই জায়গাতে এসে আমি এই লোগোটাকে ঠিক এই সাইডে স্লাইড করে দিলাম, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ অটোমেটিক কিন্তু একটা কি ফ্রেম অ্যাড হয়ে গেছে। অ্যান্ড লাস্টে এসে এই জায়গাতে আমি এই লোগোটাকে এইভাবে এদিকে স্লাইড করে দিচ্ছি, ওকে। দেখতে পাচ্ছ আর একটা কিন্তু এখানে কি ফ্রেম অ্যাড হয়ে গেছে। এবার এই যে টোটাল কি ফ্রেম একটা একটা করে অ্যাড হলো, এটার ফলে কিন্তু একটা অ্যানিমেশন এলো এই লোগোটার মধ্যে। কেমন অ্যানিমেশন এসছে তোমাদেরকে এবার দেখাচ্ছি, দেখো, ঠিক আছে। এইভাবে কিন্তু কি ফ্রেমকেও ইউজ করে তোমরা যে কোনো ভিডিও, ইমেজ বা পিএনজির উপর অ্যানিমেশন দিতে পারবে। দেখতেই পাচ্ছ আমি গ্রিন স্ক্রিনের একটা ভিডিও অ্যাড করে নিয়েছি। তোমরা যে ভিডিওটা গ্রিন স্ক্রিন রিমুভ করতে চাইছো সে ভিডিওটা তোমরা অ্যাড করে নেবে, ঠিক আছে। এবার এই ওভারলেটার উপর ক্লিক করবে অ্যান্ড একটু স্ক্রল করে এদিকে আসবে, দেখতেই পাচ্ছ রিমুভ বিজি, এর উপর ক্লিক করবে। ক্রোমা কি আছে, ক্রোমা কি ক্লিক করবে অ্যান্ড এখান থেকে সার্কেলটা গ্রিন কালারের উপর নিয়ে যাবে। এবার কি করবে, এখান থেকে ওকে করে দেবে, তাহলেই দেখতে হবে তোমাদের গ্রিন স্ক্রিনটা রিমুভ হয়ে গেছে। এবার এটাকে তোমরা যেখানে অ্যাড করতে চাইছো সেভাবে এইভাবে ছোট করে নেবে, তাহলেই তোমাদের কিন্তু গ্রিন স্ক্রিন রিমুভ হয়ে গেল। খুবই ইজি। ভিডিওকে কালার গ্রেডিং করার জন্য একটু স্ক্রল করে এদিকে আসবে, দেখতেই পাচ্ছ অ্যাডজাস্ট রয়েছে, অ্যাডজাস্টের উপর চলে যাবে। এখানে তোমাদের বিভিন্ন রকম অ্যাডজাস্ট করার যে সেটিংস সেগুলো তোমাদের ওপেন হয়ে যাবে। ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছ ব্রাইটনেস, কন্ট্রাস্ট, স্যাচুরেশন, ঠিক আছে। এগুলো হচ্ছে ভিডিওকে কালার গ্রেড করার জন্য মেন মেন ইম্পর্টেন্ট সেটিং। ব্রাইটনেসটা ক্লিক করবে, ব্রাইটনেসে তোমরা ব্রাইটনেস কম বেশি করতে পারবে। ধরো এইভাবে ব্রাইটনেস বাড়াতে পারবে, আবার এইভাবে কমাতে পারবে, ঠিক আছে। তোমাদের ভিডিও যেভাবে থাকবে সেভাবে কিন্তু তোমাদের কালার গ্রেডিং করতে হবে, এটাই ডিপেন্ড করছে তোমার ভিডিওটা কীরকম আছে, ঠিক আছে। আমার ভিডিওতে হয়তো 10 ব্রাইটনেস লাগছে, তোমাদের ভিডিওতে কিন্তু 10 ব্রাইটনেস না লাগতেও পারে। এটা তোমাকে কম বেশি করে দেখতে হবে তোমার ভিডিওর জন্য কোনটা পারফেক্ট। ধরো নাও আমার ভিডিওর জন্য মোটামুটি 4 পারফেক্ট, আমি এখানে 4 রেখে দিলাম। একটু স্ক্রল করে আসবে, এখানে দেখতে পাচ্ছ শার্পনেস, শার্পনেসটা আমি এখানে ক্লিক করে নেবো অ্যান্ড একটু এখানে বাড়িয়ে দেবো আমার ভিডিও অ্যাকর্ডিং। ওকে, এখান থেকে ক্লারিটি আছে, ক্লারিটিটা একটুখানি বাড়িয়ে দেবো, ঠিক আছে। HSL এটা একটা খুব ইম্পর্টেন্ট সেকশন, ঠিক আছে। এখানে স্পেসিফিক কালার আছে যেটাকে তোমরা কালার গ্রেডিং করতে পারবে, ঠিক আছে। যেমন ধরো নাও আমি এখানে ব্লু কালারের গেঞ্জি পরে আছি, ব্লু কালারটা সিলেক্ট করে নেবো অ্যান্ড ব্লু কালারের যে স্যাচুরেশন সেটা একটু এইভাবে বাড়িয়ে দেবো, দেখতে পাচ্ছ কালারটা বেড়ে গেল। এইভাবে কিন্তু স্পেসিফিক কালারের উপর তোমরা এখানে কালার গ্রেডিং করতে পারবে। সব কিছু এইভাবে তোমরা সিলেক্ট করে নেবে অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছ আরও অপশান রয়েছে, হাইলাইট আছে, শ্যাডো আছে, এগুলো তোমরা দেখে নেবে যে কীরকম তোমাদের ভিডিওর জন্য প্রয়োজন, সেইভাবে তোমরা কালার গ্রেডিং করবে। অ্যান্ড লাস্টে সব কিছু সিলেক্ট হয়ে যাওয়ার পর এখান থেকে ওকে করে নেবে, তাহলেই তোমাদের ভিডিওটার মধ্যে কালার গ্রেডিং হয়ে যাবে। ভিডিও এফেক্ট অ্যাড করার জন্য দেখতেই পাচ্ছ 5 নম্বর অপশন আছে ভিডিও এফেক্ট, এফেক্টের উপর ক্লিক করবে অ্যান্ড সিলেক্ট করে নেবে ভিডিও এফেক্ট। এখানে তোমাদের ভিডিও এফেক্টের যে সেকশন সেটা এখানে ওপেন হয়ে যায়। ফার্স্টে আছে ট্রেন্ডিং সেকশন, ঠিক আছে। এখানে তোমাদের বিভিন্ন রকম যে এফেক্টগুলো ট্রেন্ডিং আছে সেই এফেক্টগুলো তোমরা এখানে দেখতে পাবে। ওপেনিং অ্যান্ড ক্লোজিং, এখানে তোমাদের ভিডিও ওপেন অ্যান্ড ক্লোজিংয়ের বিভিন্ন রকম যে এফেক্ট সেগুলো তোমরা দেখতে পাবে। নাইট ক্লাবে বিভিন্ন রকম এফেক্ট পেয়ে যাবে, মানে স্পেসিফিক ওয়াইজ তোমরা কিন্তু এখানে এফেক্ট পেয়ে যাবে। লাইট এফেক্টে লাইট এফেক্ট পেয়ে যাবে বিভিন্ন রকম। সো তোমরা এগুলো কিন্তু দেখে নেবে তোমাদের কীরকম ভালো লাগছে, ঠিক আছে। বা ধরো নাও গ্লিচ এফেক্ট এসে গ্লিচের যে এফেক্ট সেটা তোমরা পেয়ে যাবে। এবার যে এফেক্টটা তোমাদের ভালো লাগবে সেই এফেক্টের উপর ক্লিক করবে, তাহলেই তোমাদের সেই এফেক্টটা এখানে ইউজ হয়ে যাবে। বুঝতে পারলে কী বললাম? আর দেখতে পাচ্ছ গ্লিচ এফেক্টটা আমাদের ভিডিওতে অ্যাড হয়ে গেছে। এভাবেই তোমরা ভিডিও এফেক্ট ইউজ করতে পারবে। এবার সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট এই সবগুলো হয়ে গেলে এবার হচ্ছে যে তোমাদের ভিডিওর জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করা, ঠিক আছে। মিউজিক কোথা থেকে অ্যাড করবে? 2 নম্বরই দেখতে পাচ্ছ অডিও সেকশন, অডিওর উপর ক্লিক করবে, সাউন্ডের উপর ক্লিক করবে। এখানে তোমাদের চলে আসছে ফাইল ম্যানেজার অ্যান্ড এখান থেকে চলে আসবে ডিভাইস, ডিভাইস অ্যালাউ করে দেবে। তাই তোমাদের কী হবে, এখানে যত তোমাদের সাউন্ড বা ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করা আছে সেগুলো তোমাদের এখানে পেয়ে যাবে। এবার যে সাউন্ড এফেক্টটা তোমরা ইউজ করতে চাইছো সেটা সিলেক্ট করে নেবে অ্যান্ড প্লাস বাটনের উপর ক্লিক করবে, তাই তোমাদের সেই মিউজিকটা এখানে অ্যাড হয়ে যাবে। এবার মিউজিকটা অ্যাড হওয়ার পর এখানে ভলিউম রয়েছে, ভলিউম তোমরা এখান থেকে কম বেশি সিলেক্ট করতে পারবে। এইভাবেই তোমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক সিলেক্ট করে নেবে।
অবশেষে আমাদের ভিডিওটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবারে এই ভিডিওটাকে এক্সপোর্ট করতে হবে। এক্সপোর্ট করার জন্য দেখতে পাচ্ছ উপরে 1080 আছে, এটার উপর ট্যাপ করবে অ্যান্ড এখান থেকে তোমরা যে কোয়ালিটি চাইছো, যে রেজুলেশন চাইছো সেটা আগে সিলেক্ট করে নেবে। সো আমি 1080 চাইছি, 60 FPS and high quality করে নিলাম অ্যান্ড এক্সপোর্টের উপর ক্লিক করবো, তাহলে কী হবে আমাদের ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। মনে কোনো রকম ডাউট থাকলে সেটা কিন্তু কমেন্ট সেকশনে জিজ্ঞেস করতে পারো। তো ততক্ষণ টাটা বন্ধুরা, হরে কৃষ্ণ।